কেউ একজন ঠিকই বলেছে যে আমরা এতটাই গরিব যে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস আমাদের কন্ট্রোলে নেই, এবং আমরা এতটাই ধনী যে আমাদের কাছে অনেক মূল্যবান জিনিস থাকা সত্ত্বেও সেগুলোর মূল্য আমরা বুঝি না, সেগুলোর কদর করি না। নমস্কার, আমি সুজিত, ইনসাইড সুজিতের একটা দারুণ গল্পে আপনাকে স্বাগত। গল্পটা হচ্ছে এক ঋষি মুনির। সে তার কাজের জন্য এতটাই নিপুণ ছিল যে প্রত্যেকটা শিষ্য তাকে দেখে তার অনুকরণ করার চেষ্টা করত, এবং সে প্রত্যেক দিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পাশেই নদীতে স্নান করতে যেতেন এবং সেখান থেকে ফিরে এসে তার আশ্রমে সমস্ত শিষ্য ভক্তদের সাথে জ্ঞান চর্চার আলোচনা করতেন, গীতা পাঠ করতেন এবং সনাতন ধর্মের প্রচার করতেন। এগুলোই ছিল তার জীবনের কর্ম এবং এগুলোই প্রত্যেক দিন সে করতেন। একদিন ঘুম থেকে উঠে সে যখন নদীতে স্নান করে ফিরছিলেন তার আশ্রমের জন্য, পথে দেখা হয়ে গেল এক মনুষ্যের সাথে। সে তাকে দেখে প্রণাম করলো, কারণ সে চিনতে পেরে গেছিল সে একজন দেবদূত। তাকে প্রণাম করে বলল, নমস্কার এবং আমার প্রণাম গ্রহণ করবেন, আপনি একজন দেবদূত, আমি আপনাকে চিনতে পেরেছি। সেই দেবদূত তখন সেই ঋষিকে দেখে বলল, আপনি তো চিনতে পারবেনই, এতদিন তপস্যার মধ্যে আছেন, আপনি একজন সিদ্ধ পুরুষ, অবশ্যই আপনি আমাকে চিনবেন। দুজনের ভিতরে কথোপকথনে সেই ঋষি খেয়াল করলো সেই দেবদূতের হাতে একটা বই রয়েছে, একটা পুস্তক রয়েছে। তখন সেই দেবদূতকে জিজ্ঞাসা করলেন যে আপনার হাতের এই পুস্তকটি কিসের? বলল, এটা ঈশ্বরের পুস্তক। এটা হচ্ছে সেই পুস্তক যে সমস্ত মানুষরা ঈশ্বরকে স্মরণ করেন তাদের নাম এখানে লিখিত আছে। তখন সেই ঋষিমুনি উৎসাহ সহকারে সেই দেবদূতকে বললেন, যদি আপনি কিছু মনে না করেন আমি কি এই পুস্তকটা একটু দেখতে পারি? বলল, হ্যাঁ নিশ্চয়ই, কেন না, আপনি দেখুন না। তখন সেই ঋষি হাতে পুস্তকটা নিয়ে নিজের নাম খোঁজার চেষ্টা করছিল, কিন্তু সারা পেজে নিজের নাম কোথাও দেখতে পেলেন না। তখন তিনি প্রণাম করে সেই পুস্তকটি সেই দেবদূতকে ফিরিয়ে দিলেন এবং আশ্রমে চলে আসলেন। আশ্রমে এসে তার যে কাজগুলো, নিত্য নৈমিত্তিক যে কর্মগুলো তিনি করতেন, ঈশ্বরের নাম করা, ঈশ্বরের স্মরণ করা, সনাতন ধর্মের প্রচার করা, এইগুলোই তিনি করলেন। প্রতিদিনের মতো সেদিনও কোনো ব্যতিক্রম নেই। পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠে আবার আশ্রমে আসার জন্য তিনি নদীতে স্নান করে ফিরছিলেন, তখন দেখা হয়ে গেল আবার সেই দেবদূতের কাছে। সেই দেবদূতকে আবার প্রণাম করলো। দুজনের কথোপকথনে সেই ঋষিকে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, আজকে আপনি এই বইটা দেখতে চাইছেন না? তখন সেই ঋষিমুনি বললেন যে না না, আজকে আমি বইটা দেখতে চাই না। তখন বলল, আজকের বইটা কিন্তু আলাদা। সেই ঋষি এই কথাটা শুনে বলল যে কেন, ঈশ্বরের কাছেও কি দুরকমের পুস্তক হয় নাকি? সেই দেবদূতের কথা শুনে সেই ঋষিমুনি সেই পুস্তকটা নিয়ে যখনই ওপেন করলো, তখনই প্রথম পেজে সেই নিজের নাম দেখতে পেল। সেই নিজের নাম দেখতে পেয়ে ভীষণ অবাক হয়ে গেল। তখন বলল, এটা কেন, গতকালের লিস্টে তো আমার নাম ছিল না, আজকেই একদম প্রথমে আমার নাম। তখন সেই দেবদূত বললেন যে গতকালের পুস্তকটি ছিল তাদের নাম যারা প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করে নিজেদের চাওয়া পাওয়ার জন্য, আর আজকের পুস্তকটি হচ্ছে তাদের নাম লেখা রয়েছে যাদেরকে ঈশ্বর স্মরণ করে। এই কথা শুনে সেই ঋষিমুনি অঝোরে কেঁদে ফেললেন, তার চোখ ভিজে আসলো এবং সেই ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করলো এবং সে মনে মনে ভীষণ খুশি হলো, নিজেকে গর্বিত মনে করলো, নিজেকে কৃতজ্ঞ মনে করলো যে আমাদের এতদিনের তপস্যা, আমার এতদিনের আস্থা আজকে অবশ্যই পূর্ণ হয়েছে। সেই দেবদূতকে প্রণাম করে ঋষিমুনি ওখান থেকে আশ্রমে চলে গেলেন। গাইজ, গল্পটা ভীষণ ছোট। এই সুন্দর গল্পটা আমাদেরকে এটাই শেখায় যে আমরা আমাদের সাথে ঘটে যাওয়া অনেক অঘটনের জন্য সব সময়ের জন্য ঈশ্বরকেই ব্লেম করি, কিন্তু ঈশ্বরের কোনো কাজ থাকে না। ঈশ্বর সেটাই করেন যেটা আপনার জন্য ভালো হয়, যেটা আপনার জন্য সুবিধাজনক হবে। অথচ আমরা বোকা মানুষ, কিছুই বুঝি না। আমরা সব কিছুর জন্য ঈশ্বরকেই দায়ী করি এবং ঈশ্বরের থেকে মুখ ফিরিয়ে নিই, অন্যদিকে চলে যাই। প্লিজ এটা করবেন না। ঈশ্বর কিন্তু সর্বমঙ্গলময়, সবসময়ের জন্য সদা আপনার মঙ্গল করবে, সদা আপনার ভালোর জন্য কাজ করবে। গীতার সারাংশেও এটা লেখা রয়েছে, ঈশ্বর যা করেন সবসময়ের জন্য ভালোর জন্য করেন। সুতরাং নিজের আত্মা থেকে ঈশ্বরের নামকে কখনো মুছে দেবেন না। সবসময়ের জন্য তার শরণাপন্ন হন, সর্বশক্তিমানের কাছে সবসময়ের জন্য নিজের জন্য এবং সমাজের জন্য ভালো কিছু চান। দেখবেন সবসময় ঠাকুর আপনার কথা শুনবে, ভগবান আপনার কথায় প্রতিক্রিয়া করবে। আসলে এটা আমাদের দোষ নয়, এটা দোষ হচ্ছে সমাজের। আমরা এখন যে সমাজে বাস করছি সেই সমাজের সবচেয়ে বড় ক্ষতিকারক জিনিস হচ্ছে মোবাইল। এই মোবাইল যেমন ভালো ঠিক তেমনই খারাপ। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা এই যন্ত্রটি আমাদের পকেটে থাকে, আমাদের হাতে থাকে এবং আমরা সবসময়ের জন্য এটাই দেখি আমাদের কাছের মানুষরা আমাদের থেকে কত ভালো আছে, তারা এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, ভালো জিনিস কিনছে, আইফোন কিনছে, মোবাইল কিনছে, তারা তো এত কিছুর মধ্যে রয়েছে, অথচ আমি সেই যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই আছি। আমার যে গুরুদেব তিনি সবসময়ের জন্য একটা কথা বলতেন যে সবসময়ের জন্য তোমার থেকে যারা খারাপ আছে তাদেরকে দেখো, কারণ ভালোর কিন্তু কোনো শেষ নেই। তুমি যত উপরে দেখবে উপরের থেকে কিন্তু অনন্ত, উপরের কোনো শেষ নেই, উপরের কোনো সীমা নেই। সেই জন্য কথাতেই আছে স্কাই is the limit. কিন্তু আমরা যখন ছোটোবেলায় একটু নাম্বার কম পেতাম তখন বাড়িতে এসে বাবা মাকে বলতাম আমি তো 30 পেয়েছি, আমার বন্ধু সুরেশ ও কিন্তু 25 পেয়েছে। বাবা মা তখন বলতো কি যে তুই তো এটাই করবি, তোর থেকে যে ভালো রয়েছে, তোর থেকে যে ফার্স্ট হয়েছে তাকে তুই দেখবি না, তাকে তুই ফলো করবি না। এই ফলো করে করেই আমাদের জীবনটা আজকে ডিপ্রেশনে নিয়ে এসছে। সব সময়ের জন্য আমরা ভালো জিনিসটাকে ফলো করি ঠিকই, কিন্তু ভালোর কি শেষ আছে? আপনি সব সময়ের জন্য দেখুন তো আপনার আশেপাশের যারা বন্ধুবান্ধব ছিল, যে সমস্ত ক্লাসে আপনারা 60 জন 50 জন মিলে একসাথে ক্লাস করতেন, সবাই কি আজকে সেম পজিশনে আছেন? কেউ ব্যবসা করছে, কেউ চাকরি করছে, কেউ সরকারি চাকরি করছে, কেউ আবার দিনমজুরের কাজও করছে। সুতরাং সবার থেকে আপনি কতটা ভালো আছেন সেটা একবার দেখুন, এইটা ভেবেই জীবন কাটান। কিন্তু 5 বছর পরে যে আপনার বন্ধু আজকে সরকারি চাকরি করছে সে কিন্তু সরকারি চাকরিই করবে, আর আপনি যদি ব্যবসা বা প্রাইভেট ফার্মে জব করেন আপনি কিন্তু সেটাই করবেন। কিন্তু 5 বছর পরে দেখবেন রিয়ালাইজ করে আপনি কিন্তু খারাপ নেই, কিন্তু আপনি এই 5টা বছর তাকে নিয়ে চিন্তা করে, তাকে নিয়ে সমালোচনা করে আপনি অনুশোচনায় ভুগেছেন। এই অনুশোচনাটা থেকে বেরিয়ে আসুন। আপনি অনেক ভালো আছেন এটা বিলিভ করুন, সেই অনুযায়ী কাজ করুন। Always be good and do good. দেখবেন আপনার থেকে ভালো এই পৃথিবীতে আর কেউ নেই। এই বলে আজকের গল্পটা এখানেই শেষ করবো। প্রত্যেক শনি এবং মঙ্গলবার দিন সন্ধ্যা 7:30টার সময় আমার সাথে দেখো একটা নতুন গল্প, যেটা দিয়ে তুমি তোমার জীবনটাকে পরিবর্তন করতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি গল্পটা ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, এবং যদি মনে হয় আমার inside sujit হোয়াটসঅ্যাপ চ্যানেলটাতেও জয়েন করতে পারেন, যেখানে আমি অনেক motivational story এবং অনেক মোটিভেশনাল ফ্যাক্টস শেয়ার করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। শেষ করার আগে সবসময় যেটা বলি, মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে এমন কিছু কাজ করুন যেটা দেখে সবাই আপনার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই।